সপ্তম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। কিয়ৎক্ষণ পরে ফিরিয়া আসিয়া বিজয়কে বলিতেছেন, ঠাকুর দেখো তোমার শাশুড়ির কি ভক্তি, বলে সংসারের কথা আর বলবেন না, এক ঢেউ যাচ্ছে আর এক ঢেউ আসছে। আমি বললুম, ওগো তোমার আর তাতে কি, তোমার তো জ্ঞান হয়েছে। তোমার শাশুড়ি তাতে বললেন, আমার আবার কি জ্ঞান হয়েছে, এখনো বিদ্যা মায়া আর অবিদ্যা মায়াই পার হয় নাই। শুধু অবিদ্যার পার হলে তো হবে না, বিদ্যার পার হতে হবে, তবে তো জ্ঞান হবে। আপনিই তো ও কথা বলেন। এ কথা হইতেছে এমন সময় শ্রীযুক্ত বেনিপাল আসিয়া উপস্থিত হইলেন। বেনিপাল বিজয়ের প্রতি, মহাশয় তবে গাত্রোত্থান করুন, অনেক দেরি হয়ে গেছে, উপাসনা আরম্ভ করুন। বিজয় মহাশয়, আর উপাসনা কি দরকার, আপনাদের এখানে আগে পায়েসের ব্যবস্থা, তারপর কড়ার ডাল ও অন্যান্য ব্যবস্থা। শ্রীরামকৃষ্ণ হাসিয়া, যে যেমন ভক্ত সে সেইরূপ আয়োজন করে। সত্যগুণী ভক্ত পায়েস দেয়, রজগুণী ভক্ত পঞ্চাশ ব্যঞ্জন দিয়ে ভোগ দেয়, তমগুণী ভক্ত ছাগ অন্যান্য বলি দেয়। বিজয় উপাসনা করিতে বেদিতে আসিবেন কিনা ভাবিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী কথামৃত পাঠ এখানেই সমাপ্ত করলাম। জয় ঠাকুর।